বন্ধুরা, রাসেল কাকা যদি এই বাড়ির ভিতর চব্বিশ ঘন্টা কাটাতে পারে আজকে রাত সহ, তাহলে সে জিতে নেবে দশ হাজার টাকা।
ইয়ে!
আপনি কি পারবেন?
এই চ্যালেঞ্জটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার একশো ডলার খুবই প্রয়োজন। এই চ্যালেঞ্জটা আমি অনায়াসে গ্রহণ করতে পারবো, আমি পারবো, অবশ্যই পারবো।
দেখি পারে নাকি? আমার তো মনে হয় না পারবো।
আর রাসেল ভাইকে তো নিয়ে আসলাম এই চ্যালেঞ্জে, সে কি পারবে এই চ্যালেঞ্জ
সাব্বির কি পারবো?
অবশ্যই আমাকে এটা পারতে হবে, কারণ কিছুদিন আগে আমার টাকা খরচ হয়েছে অনেক, এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম,
কমপ্লিট করতে?
কই গেছিলেন?
আবার সামনে যাব কক্সবাজার, এই কারণে আমার টাকা লাগবে একশো ডলার।
ও, এই জন্য আমাদের চ্যালেঞ্জে চলে এসেছে একটি র্যান্ডম ব্যক্তি।
আমার জীবনে মনে হয় না যে সে জিতবে, কারণ সাব্বির কি রাত হলে কি আসবে?
রাত হলে আসবে এখানে নানান ধরনের এলিয়েন।
চ্যালেঞ্জটা কি?
এলিয়েন আসতে চলেছে রাত্রে। তো
ও মাই গড,
আপনি কি টিকতে পারবেন এই এলিয়েনের মাঝে?
আপনি কি টিকতে পারবেন?
আমাকে টিকে থাকতে হবে যে কোনো ভাবেই, কারণ আমার এই একশো ডলারটা আমার খুবই প্রয়োজন।
আপনি কোনোভাবেই পারবেন
ও নো,
না, পারতে হবে।
না। তার আগে আপনাকে ঘরটা দেখাই, আসেন আমাদের সাথে আসেন।
এই ঘরে আজকে থাকবে
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা চলুন। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, এত বিশাল একটা ঘর, এই ঘরে কেউ থাকে না।
চব্বিশ ঘন্টা, এই ঘরে কি কাটাতে পারবে?
বন্ধ না সাব্বির, ঘরের ভিতর তো থাকা দূরের কথা, এখানে পাক পক্ষীও থাকে না।
হ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পাক পক্ষী মনে থাকে না।
তো আপনাদের বাড়িটা দেখাই, এই যে আসেন আমাদের সাথে আসেন।
এটা তো দেখেই কেমন ভয়ঙ্কর মনে হইতাছে।
তো এখন তো দিনের বেলা, আপনি ভয় পাইতেছেন না যদিও, দেখতে পাচ্ছেন ভিতরে সাপও আছে।
ও, এটা কি থাকতে পারবে গাইস?
চলেন চলেন ভিতরে ঢুকেন। আব্দুল্লাহ সহ
ও, এটা তো বেড়া আছে, এটা বেড়াটা সরিয়ে দাও।
বেড়াও আছে এর ভিতর, দেখতে পাচ্ছেন।
কুলান মরবো, এ কাইঠা কাইঠা মরবো রে। এ
না, এখানে অনায়াসে
এইখানে থাকাটা অনেক ভয়ঙ্কর কঠিন, কিভাবে থাকবেন এখানে?
আর দেখা যাচ্ছে, ও নো, এই ঘরে থাকাটা অনেক,
দেখতে পাচ্ছেন বন্ধুরা কি রকম একটা ঘর।
সাপের সাথে তো থাকা যাবে না, কিন্তু
এই ঘরে থাকাটা অনেকটা চ্যালেঞ্জিং, কারণ এখানে
অনেকটা চ্যালেঞ্জিং, কিন্তু আমি পারবো, আমাকে পারতেই হবে।
এখানে থাকার মতো কোনো
পারবেন এখানে?
হ্যাঁ,
পরিবেশ নেই।
আপনার সাহস আছে তো?
আমার সাহস আছে, কিন্তু যদি সাপ টাপ থাকে তাহলে মানে সেটা একটু ই হয়ে যাবে।
বন্ধুরা, সাব্বির তোর কাছে ফোন আছে, তাহলে মোবাইলে কাম ডাউন টাউন করো। হ্যাঁ, মোবাইলে টাইমারটা অন করো। এ এ কে
এই আমার ছেলে
এও থাকবে আপনাদের সাথে।
এ কি পারবে আপনাদের সাথে থাকতে?
এলিয়েন দেখে কি তুমি ভয় পাবা?
আমার সাথে
ভয় পাবা?
না।
ভয় পাবা না?
তো এই যে আমরা টাইমার চালু করে দিয়েছি, দেখি এই
না বলো,
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় কত মিনিট?
লোকটি কতক্ষণ থাকতে পারে। এই চব্বিশ ঘন্টায় অনেক মিনিট, তো আপনারা দেখতে পাচ্ছেন।
কত মিনিট?
জানি না হিসাব করতে হবে।
ও জানেই না বন্ধুরা, চব্বিশ ঘন্টায় কত মিনিট সাব্বির জানে না। তো যাই হোক, এ আপনি লেবু খাইতেছেন, পরে কিন্তু আপনি অবস্থা খারাপ হয়ে যাইব।
আপনি কিন্তু পরে থাকতে পারবেন না, কিন্তু এখানে অনেক গরম দেখতে পাচ্ছেন,
না, এটা শরীরে কিছু মানে অস্বস্তিকর একটা ভাব কাটিয়ে নিব এই লেবুটা।
তো আপনি রাতে ঘুমাবেন কোন জায়গায়? দেখতে পাচ্ছেন বন্ধুরা, থাকার জায়গাটা একদম
আপনার তো থাকার কোনো জায়গা নাই।
না, এখানে তো ঘুমিয়ে কাটানো যাওয়ার কোনো অপশন নাই, কারণ এখানে ফ্যানও নাই, নাই অনেক গরম, মানে চ্যালেঞ্জটা আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে।
তাহলে
জায়গাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাই ঘরটা ঘুরিয়ে, কিছুই নাই।
এই এখানে কি রে, সাপ নাকি?
এই কি কি এটা?
সাপ মনে হয় এখানে।
সাপ আছে, এই সাবধান,
ও মাই গড, কোথায় নিয়ে আসলাম?
এইখানে তো অনেকদিন ধরে আসা হয়। এই সাপের ছাও, সাপের ছাও, এই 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 এই, ও মাই গড, এখানে তো অনেক বিপজ্জনক।
সাপ, সাপের ছাও। এই এই দেখতে পাচ্ছেন? ও মাই গড, সাপের ছাও দেখতে পাচ্ছেন আপনারা। ক্যামেরাম্যান আপনি সাবধানে থাকুন।
এই no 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 no
সাপ, আপনি রাতে কই ঘুমাবেন? আপনার কি কি মনে হয়, ভয় পাবেন না তো?
এখানে একটা না ভয় পাওয়ার কোনো অপশন নাই।
তো সে যে বলতেছে, তো বন্ধুরা সে তো আসলে মনে হয় থাকতে পারবে না, কারণ
no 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 no.
এখানে থাকতে হলে অনেক বেঁচে চিন্তে থাকতে হবে এবং ভাইবা চিন্তা থাকতে হবে না সাব্বির?
হ্যাঁ, কারণ এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর চ্যালেঞ্জ হবে রাতে, আর আপনি দিনে হয়তো কোনো রকম লাগতেছে না, কিন্তু এখানে রাত
না, সেটা ওটা দেখা যাবে, ওটা দেখা যাবে, ওটা সমস্যা নাই।
তো আপনার এখানে একটা আবার ভিন্ন কাহিনী আছে। যদি আপনার আপনার জন্য আমরা প্রতিদিন একটা করে
নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবো, যেটা আপনি মানে ওইগুলা চ্যালেঞ্জ গ্রহণ করলে আপনার টাকা থেকে কমবে।
হ্যাঁ
এটা কি আপনি নিতে চাইবেন?
আপনি কি নিতে চাইবেন নাকি আপনি ফুল টাকাই চান এভাবে না খেয়ে থেকে?
না খেয়ে থেকে চব্বিশ ঘন্টা না খেয়ে থাকতে হবো।
না, আপনাদের মানে আমি কিছুক্ষণ পর পর এক একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবো, খাবার নিয়ে আসবো, কিন্তু যদি খাবারগুলো না চায় তাহলে টাকাও কাটবে না। আর যদি খাবারগুলো সে নেয় অথবা সে সুবিধাগুলো গ্রহণ করে তাহলে সে ওখান থেকে টাকা কেটে নেওয়া হবে। যেমন দশ হাজার থেকে টাকা কেটে নেওয়া হবে,
না, আমার পুরো টাকাই লাগবো, পুরো টাকাই লাগবে, কারণ চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই।
পুরো টাকাই লাগবো, তাহলে সেটা পরে বোঝা যাবে।
আর চ্যালেঞ্জ যদি চ্যালেঞ্জই হয় তাহলে আমরা তার জন্য নিয়ে আসবো প্রতিক্ষণে ঘন্টায় ঘন্টায় চ্যালেঞ্জ নিয়ে আসবো, যেগুলো তিনি
হ্যাঁ
ওকে ওকে স্টার্ট।
স্টার্ট। তাহলে আমরা চলে যাই, আপনি এখানেই থাকেন, দেখি পারেন নাকি।
এখন থেকে, এখন থেকে
তো আপনি থাকেন দেখে।
হ্যাঁ এখন থেকেই স্টার্ট হলো, আমরা বেরিয়ে যাই।
এখন থেকে আপনার চ্যালেঞ্জ শুরু।
আর আপনাকে একটা ওয়ার্নিং দিয়ে থাকি বন্ধুরা, তাকে একটা ওয়ার্নিং দেই, রাত হওয়ার সাথে সাথেই কিন্তু সাব্বির কি এলিয়েন চলে আসবে।
সে আপ আর আর আপনি কিন্তু এই ঘরের বাইরে গেলে র্যান্ডমলি আপনি আউট হয়ে যাবেন।
হ্যাঁ, আর এই ঘরের বাইরে গেলেই একদম র্যান্ডমলি আউট, মানে আপনি এক টাকা পাবেন না, শূন্য হাতে বাড়ি ফিরতে হবে আপনার। আপনার ছেলে কই গেল?
এই এই এই
এ আপনার ছেলেকে কিন্তু আমি কিছু বলতেছি না, ওই কিন্তু ভয় পাইতে পারে, ওকে সাবধানে রেখেন।
তুমি কি ভয় পেবে?
ও এলিয়েন দেখে ভয় পাইবো।
তুমি কি চ্যালেঞ্জে থাকবা?
চ্যালেঞ্জে কি থাকবা? তুমি চাইলে
থাকবা।
মুখ দেখো, মুখ দেখো,
এখন বের হয়ে যাইতে পারো। আপনাকে আর পাঁচ মিনিট সময় দেওয়া হচ্ছে, আপনি ভাইবা চিন্তা দেখেন,
তুমি চাইলে এক হাজার টাকা নিয়ে বের হয়ে যাইতে পারো। তুমি কি বের হবা? ও বের হয়ে যাবে।
বের হয়ে যাইতে চাই। তাহলে আসো, তাহলে
তাহলে যাও।
তাহলে আসো, তোমাকে নিয়ে যাই আমরা।
আসো, তাহলে আসো, নিয়ে যাই।
আবার যাবে না গাইস।
আবার যাবে না। তো আপনাকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো, পাঁচ মিনিটের মধ্যে আপনি ভাইবা চিন্তা বলবেন যে আপনার আপনার ছেলে থাকবে আপনার সাথে।
না, আমার ভাবা শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
তাহলে আপনার চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, আপনি থাকেন, আমরা
হ্যাঁ
মানে অন্তত
চলে যাচ্ছি
আপনি থাক।
একটা কথা বলার একটা লোক পাওয়া গেল।
ভাই
ও মানে সময় কাটানোর জন্য, সময় কাটানোর জন্য তার ছেলেকে বেছে নিয়েছে।
সময় কাটানোর জন্য।
তো তার ছেলের অবস্থাও খারাপ হতে পারে। আমরা চাই যে তার ছেলেকে ভয় বেশি না দেখিয়ে তাকে ভয় দেখিয়ে এখান থেকে বের করে দেবো, কারণ আপনার ছেলে যদি বের হয় তাহলেও আপনি আউট, আর আপনি বের হলে আপনার ছেলেও আউট।
আর ও নো,
চ্যালেঞ্জটা একটু বেশি কঠিন।
আচ্ছা, ওকে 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 ওকে, যাও তোমরা যাও।
ওকে ঠিক আছে।
তাহলে তারকে আমরা
হ্যাঁ আমরা তিনজন থাকা, এখানে প্রচুর গরম লাগতেছে, তাই আমরা বের হয়ে গেলাম। আর এখান থেকে বের হলেই কিন্তু চ্যালেঞ্জ শেষ।
এই রুমে তাকে ছেড়ে দিয়ে আমরা চলে যাচ্ছি।
আমরা বের হয়ে গেলাম, টাটা, ভালো থাকেন।
এই ঘর থেকে কিন্তু বের হওয়া যাবে না।
তো বন্ধুরা এখন আমরা যাবো রাসেল কাকার কাছে এই অফারটা নিয়ে, খাবারের বিনিময়ে তার কাছ থেকে টাকা রাখবো, আমরা কেটে নিব টাকা।
আর ছয় ঘন্টা হয়ে গেছে, অবশ্যই তার খিদা লাগছে, তো এটা দিলে সে অবশ্যই টাকার বিনিময়ে এটা নিয়ে নিবে। তো চলুন।
চলুন দেখি কি হয়, সে কি টাকার বিনিময়ে নেয় নাকি। এই কি খবর আপনার? আপনি কি এখনো বাইচা রয়েছেন?
এ কি খবর,
কি খবর, ভালো আছেন?
আপনি কি এখনো বেঁচে আছেন?
ও,
ও আপনি এখানেই রয়েছেন।
ছয় ঘন্টা কেটে গেল খুব কষ্টে।
ছয় ঘন্টা খুব কষ্টে কাটছে।
তো আপনি এতক্ষণ কি করলেন এখানে?
সাপির অফারটা দে তো,
সাপ ব্যাঙ বিচ্ছুর সাথে লড়াই করে কোন রকম আছি।
তো আপনি যদি খাবার জন্য এই চিপসটি নেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে দুই হাজার টাকা।
আপনি কি রাজি আছেন?
দুই হাজার টাকা, তার মানে আট হাজার পাবো।
হ্যাঁ, আট হাজার টাকা পাবে।
হ্যাঁ আট হাজার পাবেন তার মানে।
আট হাজার পাবো। এখন তো যদি না পাইছেই থাকি তাহলে আর তাহলে টাকা দিয়ে কি হবো? তাহলে
আপনি না খাইলেন আপনার ছেলের জন্য, আপনার ছেলের মুখ মুখে চায় তো এটা দিতে পারেন।
ছেলের জন্য তো অবশ্যই নেবেন।
দেখি দেখি, হ্যাঁ তুমি তোমার কি চিপস লাগবো? তুমি কি খাবে? টাকা তো কেটে নিবো দুই হাজার। কি কও?
ওর একটা দেই, ওর একটা দিলে কত? এক হাজার কাইটে নেই সাব্বির, না না দুইটা
দুইটা দুই হাজার শেষ।
দুইটা দুই হাজার।
দুই হাজার। হ্যাঁ, আপনি কি দুইটা অফার নেবেন নাকি একটা নেবেন?
দুইটা খাবে না একটা খাইবে?
এ দুইটা খাইতে চায় তাহলে সমস্যা নেই, আমাদের তো কোনো কোনো সমস্যা নেই।
ও দুইটা খাইবো, আমাদের কোনো সমস্যা নেই। আপনার ব্যালেন্স এখন থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
টাকা কোনো কোনো উপায় নাই তাছাড়া।
আপনি কি চান?
ঠিক আছে, কোনো সমস্যা নাই।
দুইটা নেবেন আপনি?
ওকে, দুইটা ডান,
তাহলে কিন্তু আপনাকে পাবেন, তাহলে কিন্তু আপনি মাত্র আট হাজার টাকা পাবেন।
আট হাজার টাকা। ওকে, সমস্যা নাই।
তো আমরা তাকে চিপসটা দিয়ে দিচ্ছি, আট হাজার টাকা পাবে, কারণ দুই হাজার টাকায় চিপসের বিনিময়ে আমরা কাইটা নিব। হ্যাঁ, দিয়ে দাও এই দুইটা চিপস।
তো এই যে আপনাদের চিপস আর অ্যাকাউন্ট থেকে কাটা হলো দুই হাজার টাকা।
চিপস তো আপনারা, হ্যাঁ, আর আপনার,
দুই হাজার টাকা করতাম, আর থাকবো আট হাজার। ও কোনো সমস্যা নাই, ছয় ঘন্টা যখন গেছে কিন্তু একটু কষ্ট, একটু একটু কষ্ট হবো কিন্তু।
তো আমরা আবার চলে যাব।
হ্যাঁ, তো আপনি কি খুশি এখন?
না না না, শুরু করো শুরু করো। এখন মানে এটা খেয়ে কোনো আবার আরো ছয় ঘন্টা মানে অনায়াসে কাটিয়ে দিয়ে যাবো, কিন্তু সাপ ব্যাঙ বিচ্ছুর সাথে লড়াই করতে করতে তো আমি মোটামুটি শেষ।
তো আপনি আজকে রাত্রে ঘুমাবেন কোথায়?
এখন তো ঘুমানোর কোনো অপশন নাই তো, মানে এইভাবে হেঁটেই কাটা কাটাইতে হবে।
দেখতে পাচ্ছেন রাস্তাটা কেমন একদম।
হেঁটে হেঁটে একদম ক্লিয়ার করে ফেলেছে।
আমি তো যখন বসে আছিলাম এইভাবে,
আপনি কি খুব খারাপ লাগতেছে?
আপনার কি খুব কষ্ট হয়ে যাইতেছে?
আপনি চাইলে বের হইতে পারেন, আপনি খালি হাতে বাসায় যেতে হবে। নেক্সট হবে,
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি এখনই চান এখনো বের হয়ে যেতে পারেন,
এখনো বের হইতে পারেন।
না দেখি না দেখি দেখি
আপনার জন্য গেট খোলা,
আর আপনার জন্য একটা ওয়ার্নিং আছে, আমরা সেই ওয়ার্নিংটা শুরুতেও দিছিলাম যে এলিয়েন আসবে। সেই এলিয়েনটা কি, তো সেটা রাতটা একটু গভীর হোক তখনই বুঝতে পারবে।
তখনই বুঝতে পারবেন।
তো আপনি থাকতে পারবেন?
ছয় ঘন্টা যখন কাটে গেছে কোন রকম দেখি আরো চেষ্টা করে দেখি, কিন্তু চ্যালেঞ্জটা অনেক কষ্ট হবে, দেখি কোনো সমস্যা নাই। ওকে,
তো আপনার ছেলে যদি বের হয়ে যায় তাহলে কিন্তু আপনিও আউট।
ও
হুম,
তো আপনাকে ছেলেকে আপনার যে কোনো মতে রাখতে হবে।
তুমি কি পারবা? পারবা? ক্যামেরার সামনে বলো।
তো আমরা আবার ছয় ঘন্টা পরে আসবো, দেখি আপনারা।
ওকে ঠিক আছে। আমি আমি একটু একা থাকতে চাই, আমি একটু একা থাকতে চাচ্ছি।
তো এলিয়েন দেখে কি তুমি ভয় পাও? এলিয়েন আসবে কতক্ষণ পরে, এলিয়েন আসবে, ভয় পাও না কিন্তু।
তো আমরা আবার আসবো,
তো আমরা আবার আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, তো বন্ধুরা এখন আমরা রাসেল কাকাকে ভয় দেখাবো এলিয়েন দেখে।
এলিয়েন দিয়ে ভয় দেখাবো।
এই দেখে দেখে তোমরা। তো বন্ধুরা দেখি কি ভয় পায় নাকি।
ও এলিয়েন সত্যি এলিয়েন পাঠিয়ে ও,
লাইট গো, ভয় পায় না।
অবশ্যই আমি চ্যালেঞ্জে হেরে গেলাম, আমি চ্যালেঞ্জে হেরে গেলাম বন্ধুরা। আমার ছেলে ভয় পেয়ে আগে চলে গেছে বন্ধুরা।
রাসেল কাকা তো চলে গেল, তো সে চ্যালেঞ্জে একদম হেরে গেছে। তো তাকে দেবো আমরা মাত্র দুই হাজার টাকা।
কারণ সে চ্যালেঞ্জ অংশগ্রহণ করেছে, এটাই অনেক কিছু।
তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওরে মশা।
ওই ওই কামড় দিচ্ছে।